গতবার থেকে এবার এই সব বাজারই শিথিল আছে। মনে করেন গতবারে যেগুলো জিনিসের দাম পেঁয়াজ ছিল মনে করেন যে অনেক টাকা, একশো রুপে কিনতাম, এখন কিন্তু পেঁয়াজ কিনলাম আজকে আঠাশ টাকা করে। এবং মরিচ সব কিছুর দাম মোটামুটি বলা যায় মানে এই কাঁচামালের দাম গতবারের চেয়ে অনেক শিথিল আছে এবার। যারা নিম্নবিত্ত শ্রেণীর লোক, যারা আগে মানে এই চাউল কেনার পরে যে তরকারি কিনবে এই পয়সা ছিল না, কিন্তু এখন তারা মোটামুটি চলতে পারতেছে। যে টাকা ইনকাম করে তাতে তরু তরকারি কিনে তারা মোটামুটি সংসার ভালোভাবে চালাইতে পারতেছে। আমার দৃষ্টিতে এটা আমি মনে করি অনেক বাজার অনেক গতবার চেয়ে অনেক শিথিল আছে।
ক্যাপসিকাম গত সপ্তাহে ছিল দুইশো তিনশো টাকা কেজি, আর এ সপ্তাহ হয়েছে দুইশো পঞ্চাশ, কেজিতে পঞ্চাশ টাকা কমছে আর কি। সজনা ছিল গত সপ্তাহে একশো ষাট, আজকে হয়েছে একশো চল্লিশ, কেজিতে বিশ টাকা কমছে। আর লেবু ছিল চল্লিশ টাকা হালি গত সপ্তাহে, আজকে হয়েছে পঁয়ত্রিশ, পাঁচ টাকা হালিতে কমছে। আর উস্তা ছিল আশি টাকা কেজি, আজকে হয়েছে ষাট, বিশ টাকা কেজিতে কমছে। এটা আগের দামে আছে, তিরিশ তিরিশই আছে ক্ষীরা। আর তারপরে আপনার পটল ছিল সত্তর টাকা কেজি, আজকে হয়েছে ষাট, কেজিতে দশ টাকা কমছে। আর আপনার হচ্ছে এই ধোয়া বেগুন কেজি ছিল পঞ্চাশ গত সপ্তাহে, আজকে হচ্ছে চল্লিশ, কেজিতে দশ টাকা কমছে। তারপর আমার সিম ছিল চল্লিশ, সিম চল্লিশ আছে, সিমের দাম কমে নেই। আর আপনার ভেন্ডি ছিল একশো টাকা কেজি, ভেন্ডি হয়েছে সত্তর টাকা কেজি, এই তিরিশ টাকা কেজিতে কমছে। আর ওই কাটা ছিল সত্তর, ওটা হয়েছে ষাট, ওটা দশ টাকা কমছে। আর বেগুন তো বললাম নাকি। তারপর হচ্ছে পেঁয়াজ ছিল পঁয়ত্রিশ, পেঁয়াজ হচ্ছে তিরিশ কেজি। মরিচ ছিল পঞ্চাশ টাকা কেজি, মরিচ হচ্ছে চল্লিশ টাকা কেজি। তারপরে রসুন দাম অনেক কমে গেছে, রসুন ছিল একশো বিশ, রসুন এখন খালি সত্তর, এক কেজির মধ্যে পঞ্চাশ টাকা কম। তারপরে দেশি আদা ছিল একশো ষাট, এখন দেশি আদা হয়েছে একশো তিরিশ, কেজিতে তিরিশ টাকা কম। আর আপনার হলো এখানে হলো এটা ছিল একশো দশ, এটা হচ্ছে একশো কেজি, এটা কেজির মধ্যে দশ টাকা কম। আর আলু আগের দাম আছে, দেশি আলু বিশ, এখনো বিশ আছে, কাঁচা আলু পনেরো, এখনো পনেরোই আছে। আর আপনার টামাটো ছিল বিশ, টামাটো হচ্ছে পনেরো, পাঁচ টাকা কেজি কম। আর এই বিট এটা ছিল আশি টাকা কেজি, হচ্ছে সত্তর, কেজির মধ্যে দশ টাকা কম। গত সপ্তাহে প্রতিটা বাজারে দশ বিশ তিরিশ কেজির মধ্যে কমছে এই সপ্তাহে।
যে গতবারে যে দ্রব্যমূল্যের দাম ছিল, বিশেষ করে নিত্য প্রয়োজনীয়, তো ওগুলা গত রমজানের তুলনায় এবার মোটামুটি সহনশীল পর্যায়ে আছে। এবারের বাজার যে পরিস্থিতি, মোটামুটি যারা সাধারণ মানুষ, সাধারণ ক্রেতা, এরা কিছুটা স্বস্তির ভিতর আছে।
স্বাভাবিক। গত সপ্তাহে যেরকম দাম এবারও মানে দাম কম বাড়তি নেই। আর সামনে মনে করেন দাম যে বাড়বে তারও কোনো সম্ভাবনা আমি দেখি না। সব এটা মনে করেন রসুন, পেঁয়াজ, আদা এগুলো একটা ফুল মৌসুম, এবং এটা একটা ফুল মৌসুম, তারপরে এই আদারও মনে করেন মৌসুম, সবগুলো একদম ফুল মৌসুম, বাড়ার কোনো সম্ভাবনা নাই। আলু মনে করেন স্টোরে দিয়ে যত আলু বাঁচছে, এই যে স্টোরে দিয়ে যত আলু বাঁচছে, এলাই মানুষ ছয় মাস খেয়ে আগে শেষ করুক, দাম কমে আছে, দাম বাড়তি নেই।
সাগর দোকান।